বিরতির পর স্বাগত। সদলীয় গোষ্ঠী কোন্দলের জের রক্তক্ষয়ী সংঘর্ষের অভিযোগ। জানা গেছে যে মেলাঘর পৌর পরিষদের চেয়ারপারসনের স্বামী অতনু পাল রায়ের উপর একদল দুষ্কৃতীর হামলা। যদিও এর পেছনে অনেক রহস্য রয়েছে বলেই জানা গেছে। রীতিমতো এলাকা জুড়ে চাঞ্চল্য। জানা গেছে চেয়ারপারসনের শ্লীলতাহানির অভিযোগ উঠল সদলীয় কর্মীদের বিরুদ্ধে। যদিও এখন পুলিশকে সেই বিষয়টি জানানো হয়েছে, মেলাঘর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে এবং পুলিশি জিজ্ঞাসাবাদে কি বেরিয়ে আসে সেটাই দেখার। কিন্তু গোষ্ঠী কোন্দলে রীতিমতো উত্তেজনা বিরাজ করছে এলাকা জুড়ে। কি বক্তব্য শোনাচ্ছি।
আমি যারা দোষী তারা কঠোর থেকে কঠোর শাস্তি চাইতেছি। যারা আমার হাজবেন্ডের উপরে এভাবে আক্রমণ করছে, দা দিয়া রড দিয়ে সেটা আমার জামাই কুবাইছে, আমার উপরে টাচ করছে, তারা কঠোর থেকে কঠোর। আমি বর্তমান সরকারের কাছে এটাই প্রার্থনা করবো যে মহিলারা যে রাত্রিবেলা নিরাপদ না, সেটা আমার মতন আজকে আমি চেয়ারপারসন হয়ে সেটা আমি নিজেও নিরাপদ বোধ করতে পারতাছি না। আমার গায়ে অবধি তারা হাত দিছে।
আপনি এখন কি?
আপনারা শুনলেন তার বক্তব্য। নিরাপত্তা নিয়েও তিনি প্রশ্ন তুললেন। মেলাঘর থানায় মামলা দায়ের করা হয়েছে, এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য। যদিও তিনি অভিযোগ রয়েছে যে সদলীয় গোষ্ঠী হামলা, কিন্তু কোন দুষ্কৃতীরা তার উপর হামলা চালায় সে বিষয়টা নিয়ে কিন্তু পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। পুলিশ জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। যদিও এখন তদন্তের গতি কতটা রয়েছে বা আগামীতে কি বেরিয়ে আসে তার দিকেও কিন্তু যথেষ্ট নজর থাকছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।